এইদিকে সব হলো বাংলাদেশের পর্যটক। আর এই জায়গা হলো, এই জায়গাটা হচ্ছে বর্ডার, এই বামে হচ্ছে ইন্ডিয়া। অর্থাৎ এখানে বিএসএফ বিজিবি দাঁড়িয়ে আছে, আর আমাদের টুরিস্ট পুলিশ এখানে আছে। এই হচ্ছে ভারতীয় নৌকা, আর ভারতীয় খাসিয়া জনগোষ্ঠীর লোক তারা কিন্তু মাছ ধরছে নৌকা দিয়ে। আর এই পাশে যত লোক দেখা যাচ্ছে তারা সবাই কিন্তু খাসিয়া এবং ইন্ডিয়া। আর এটা হচ্ছে মেঘালয় পাহাড়, বিশাল পাহাড়, যে পাহাড়ের উপর বড় বড় পাথর। আর এই হচ্ছে খাসিয়ারা মাছ ধরছে। আমরা এখন চলে যাচ্ছি নৌকায় খাসিয়া বলি mayabi jhorna। এই হচ্ছে বড় পাথরটা, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা। আর এই হচ্ছে ইন্ডিয়ার পর্যটক, অর্থাৎ একই জায়গায় দুই দেশের পর্যটক। এই যে পানি যেহেতু একটু বেড়ে গেছে, খাসিয়া সম্প্রদায়ের লোকজন সব কিন্তু মাছ ধরছে। আর এখানে কিন্তু পানির যে বড় যে স্রোতটা, সে স্রোতটা কিন্তু এখন এখানে। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানার পর্যটক। পানির তীব্রতা।
এই হচ্ছে সাদা পাথরের বিছানা।